তো বন্ধুরা, বারাসাত তিতুমির টার্মিনাল বাস স্ট্যান্ডে কী কী বাস মোটামুটি যাচ্ছে মোটামুটি আপনাদের সামনে হ্যাঁ সবই কিন্তু আমি তুলে ধরবো, ঠিক আছে? ভিডিওটি সঙ্গে থাকুন। Barasat Titumir terminal bus stand, ঠিক আছে?
নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের নিয়ে এসেছি বারাসাত তিতুমির বাস টার্মিনাস। খুবই গুরুত্বপূর্ণ একটি বাস স্ট্যান্ড, এটি উত্তর চব্বিশ পরগনায় অবস্থিত। তো চলুন দেখে নেওয়া যাক Barasat Titumir terminus bus stand সম্পর্কে। এখানে কিন্তু প্রত্যেকটা বাসে কিন্তু নম্বর লাগানো আছে। তো চলুন একে একে প্রত্যেকটা বাসের সাথে আমি যতটা সম্ভব পরিচয় করিয়ে দিই। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে যে বাসটি আছে বন্ধুরা, তিথি মনীষ, এটি কিন্তু বারাসাত ভিআইপি সাঁতরাগাছি নবান্ন কিন্তু যায়, ঠিক আছে। তো পরবর্তী যে বাসটি আছে বারাসাত উল্টোডাঙ্গা সাঁতরাগাছি ভিআইপি রোডের উপর দিয়ে কিন্তু যায়। তো দেখা যাক পরের যে বাসটি বাগবাজার বারাসাত উল্টোডাঙ্গা সাঁতরাগাছি। এছাড়া Barasat Baruipur, Barasat B garden, Barasat Karunamayee, সমস্ত রকম বাস কিন্তু এদিক দিয়ে যায়। এছাড়া Barasat to Howrah railway station, Howrah station পর্যন্ত যে বাসটি যায় এল দুশো আটত্রিশ, সেই বাস সম্পর্কে আমি আগে ভিডিও দিয়েছি, ডিসক্রিপশন বক্সে দেওয়া হলো। barasat bus stand খুবই গুরুত্বপূর্ণ একটি বাস স্ট্যান্ড। যে বাসগুলোর কিন্তু সময় হয়ে যাচ্ছে সে বাসগুলো কিন্তু ছেড়ে চলে যাচ্ছে। একদিকে কিন্তু হাওড়ার দিকে কলকাতার দিকে বাস যাচ্ছে, অপর যে জায়গাটি যেদিক দিয়ে বাস বেরোচ্ছে ওটা কিন্তু উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্তে কিন্তু বাস যাচ্ছে। barasat bus stand থেকে দীঘা যাওয়ার বাসগুলি মোটামুটি এরকম সময় ছাড়ে, অবশ্য টাইমের হেরফের হতে পারে। এটি পুরনো একটি চার্ট, আপনারা জিজ্ঞেস করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।